বিভিন্ন ধরনের অ্যাকসোসরি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হ্যাঁ 100% হ্যাঁ এই এনসে ফাস্ট জেনারেশন এটা হচ্ছে আপনাদের 350 চ্যালেঞ্জ আর কি কোন সমশলের চেঞ্জ পাবেন হ্যাঁ সাতে সাতে রিপ্লেস পাবেন এটা আর একটা কম টাকাতে আমাদের আপনাদের সেকেন্ড জেনারেশন হ্যাঁ সেকেন্ড হলে এটা কত বেস নিতে হবে যদি অর্ডার এটা আমাদের তো বস আপনার পাইকারি পিস সর্বনিম্ন বীজ বা দশ এরকম হ্যাঁ তিনশো পঞ্চাশ তিনশো বুঝতে হ্যাঁ বাজার কি হ্যাঁ হ্যাঁ টাইপ সি পোর্টেটা হ্যাঁ সাউন্ড কোয়ালিটি যেরকম কাজ এটা টাকা পিস করে নিতে হবে হ্যাঁ দশ পিস সর্বনিম্ন এম টেন হ্যাঁ যেটা পাঁচ দামে বাজারে এখন পাইতেছেন আপনারা হ্যাঁ কপি ভাই বাট এটা ডাবল ব্যাটারি আর কি

বস্তু আছে। อ่า এটাও খুব ভালোই চলতেছে। আপনি এর এটা প্রাইস হচ্ছে আপনাদের 260 টাকা। 260 টাকা? হ্যাঁ। 10 পিস। সর্বনিনো 10 পিস। সানি সানিরেন্সি। হ্যাঁ, যেমন আপনি সাং করে দেখেন নতুন ব্র্যান্ড। হ্যাঁ, এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড। এটা মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে। তাহলে এর ফোর্সের মতো কপিটার মতো। হ্যাঁ, এটা লাস্ট 450 50 টাকা রাখা যাবে। 450। বুঝতে আছে। সর্বনিনো এর কোয়ান্টিটি হবে 20 পিস। অরিজিনাল এয়ার T28 Pro। অরিজিনাল টি20 প্রো 6 মানে অনটি গ্যারান্টি সহকারে এটা এর তো অনেক পপুলার সুপার ব্র্যান্ড 6 সহ 28 প্রো 6 মাস এটা কি আপনারাই দিবেন নাকি দোকান থেকে না না এটা আমাদের এটা ব্যবহার করা হয়েছে অনেক হাই এবং দেখতে পাচ্ছেন টিডব্লিউএস আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড এটা নিয়ে বলার কিছু নাই 950 950 আপনি বাজার বাজার চ্যালেঞ্জ এটা রেটে হ্যাঁ আপনি 950 টাকাও মাল পাবেন না প্লাস আপনি 6 মানথে ওয়ানটি গ্যারান্টি এটা খুবই কম দামে এটা প্রোডাক্ট আমাদের এয়ার হ্যাঁ 6 মানথে ওয়ানটি সহকারে আপনি যেরকম কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র আপনি 850 টাকা কিন্তু গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে সেল করতে চাছেন ভালো প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন এটা টি53 এটা আপনার কাজ করবে

এখানে আর একটা মনে হয় আছে এনসির এই এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনারা চাইলে পাঁচ পিস দশ পিস করে চল্লিশ টাকা আপনার দোকানে উঠে রাখতে পারেন এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে পানির দামই দিতেছে এটা হ্যাঁ মানে एग्जांपल বলতে হোলসেল হ্যাঁ 330 330 330 সেটাকে এটা প্রোডাক্ট হ্যাঁ এটা আপনি ওরইমো পাবেন হ্যাঁ ওরইমো কপি এটা এর ভিতরে আপনি 4টা ব্র্যান্ড পাবেন তার থেকে 5টা জয়רום Realme MI Lenovo ভিতরে এই যে এরকম কোয়ালিটি হবে হ্যাঁ এরকম তো এখানে আছে Realme আছে হ্যাঁ Lenovo আছে প্রোডাক্ট দেখতে একদম এটা কি টাইপ হবে এটা আপনার আইফোন আর লাইটিং ইং কোর্ট এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং ইং হবে আর এগুলো কিন্তু অনেক কমন মডেল সো পট যেগুলো আপনার সব চাইতে এগুলো বেশি চলে বাট এগুলো হচ্ছে একদমই কপি তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আবার অরজিনাল কাছে আপনি বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র টাকা কোয়ালিটি কোয়ালিটি কপি কপি বলতে কপি

আমাদের আর একটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কি নামে আর কি পরিচিত হ্যাঁ মাত্র আপনার 48 টাকা এটা 48 টাকা হ্যাঁ 48 টাকা আচ্ছা ডি টু আনটা বর্তমানে কত নিচ্ছেন কম দামের মধ্যে মনে হয় এটা হেডফোন ডি টু ইনটু দিচ্ছি মাত্র আপনার 29 টাকা মাত্র 29 টাকা 29 টাকা বুঝতে হ্যাঁ হেডফোন নরমাল কোয়ালিটি যেটা আর কি ডি 19 ডি 19 টাইনিস দের তৈরি হেডফোন কত এটা এটা দিচ্ছি আমরা 52 টাকা 52 টাকা বুঝতে পেরেছি ঘন্টা চার্জ থাক ব্যাকআপ থাকবে হ্যাঁ 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএইচ ব্যাটারি ব্যবহার করা হচ্ছে যেটা চার্জ একটু ভালো যাবে আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করি যেরকম সাউন্ড কোয়ালিটি এটা দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% টাকা প্রোডাক্টের কোয়ালিটি একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি ভালো এটা আর আমি যে আপনাদের ট্রান্সফারেন্ট যেগুলো দেখাইছি কন্যা দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন যেগুলো দেখানো এগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালেকশন কিন্তু ব্যাপক আছে তো এছাড়াও এম বারো মনে হয় এটা দেখানো নাই এখানে এম টোয়েন্টি ফাইভ আছে যেটা বর্তমানে এখন বর্তমানে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দাঁড়াতে কিন্তু অনেক হট মডেল এগুলো বেশি চলতেছে মানে এগুলো একটু ডিজাইনটা একটু অন্যরকম তো যার জন্য চলতেছে বেশি তো দেখতে পারেন যেমন আইফোনের জন্য টাইপ সি টু লাইটেনিং পোর্টের যে ডাটা কেবলটা রয়েছে এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে এটা আপনারা পাবেন আর ফার্স্ট চার্জারের ভিতরে যদি বলতে যায় তাহলে এখানে ভিভোর ফার্স্ট চার্জার রয়েছে ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে ছয়শো আশি আর এখানে ভেন কান্ড্রেড পারবেভেন এছাড়া ওয়ান প্লাস আছে সিক্সটি ফাইভ এর এখানে Apple এর আছে যেটা অরিজিনাল অ্যাডাপ্টার এটা কি 100% অরজিনাল না এগুলো অরজিনাল কোয়ালিটি এটা এগুলো প্রাইস কত করে আমরা 500 490 করে রাখা যাবে 490 করে রাখা মানে কোয়ালিটি বেশি হতে হবে বুঝতে পেরেছি আর এখানে Samsung এর যে অ্যাডাপ্টার গুলো আছে এটা কি 100% ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এটা আপনি 3 পিন এর 3 রেভেনস তো ফাস্ট চার্জিং সাপোর্ট করবে মাত্র তো করে এটা এরকম প্রোডাক্ট কিন্তু এখানে অনেক আছে এছাড়াও এখানে আপনার আইফোনের জন্য যে হেডফোন গুলো আছে লাইটনিং বোর্ডে লাইটনিং বোর্ডে হেডফোন গুলো আপনারা টেবিল টেবিলিস্টার আর কি এটা আপনি তিন থেকে চারটা পাঁচটা কোয়ালিটি হবে আপনার কমায়ের ভিতরে এক হেডফোন আছে আমাদের হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা হ্যাঁ ইউজ করতে পারবেন খুব ভালো কথাবার্তা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এটা দাম খুবই কম দাম খুবই কম আপনার মাত্র আটান্ন টাকা মাত্র আটান্ন টাকা

আমাদের আরো কিছু আপনার ক্যাবেল আছে কম দামে সব নিম্ন এটা এটার প্রাইসটা কত দিচ্ছে এটা আমরা দিচ্ছি বস আপনার মাইক্রো যেটা এটা দিচ্ছে আপনার 18 টাকা 18 টাকা মাইক্রো আর আপনার টাইপ সি যেটা টাইপ সি দিচ্ছি আপনার এটার কথা 20 টাকা আনবে টাকা টাইপ সি মাত্র 20 টাকা সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ সি করে নিতে হবে এটা এগুলো সর্বনিম্ন আপনি 30 থেকে 30 উপরে সর্বনিম্ন 30 টাকা একটু কম তো বহুত হয়ে যায় এগুলো মানে মধ্যে দিয়ে দেন এটা টাইপ বি পাবেন টাইপ সি পাবেন আইফোন পাবেন এটা কথা করবে আপনি টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে হাতে খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি ইউএসবি থেকে টাইপ সি পিডি টাইপ সি থেকে টাইপ সি আর থেকে টাইপ সি আছে আর কি আপনি দুটো প্রাইস দুটো টাকা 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 বুঝতে একদম সস্তার কোয়ালিটি খুবই সুন্দর আর কি অরিজিনাল কোয়ালিটি বলতে স্যামসাং ব্র্যান্ডের

আর এখানে রিমিক্স এর আরেকটা আছে যেটা বেশ সাদা রামে সেমি কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না এটা আর ডাবল পি 26 মডেল আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে জয়রম এটা আসলে ভালো এটার প্রাইসটা কত এটা মাত্র দিচ্ছে এখন 1700 করে মাত্র 1700 1700 হোলসেল 20000 এম এস 22.5 ওয়াট 22 ওয়াট এক্স্যাক্টলি পাবে মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাকসেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমই দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন রয়েছে এবং আপনার যে প্রোডাক্ট আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন